আপনার যদি এটা প্রশ্ন হয় কাফের কেন বলে, তাহলে এই প্রশ্নটা তাদেরকে করুন যারা আমাদেরকে কাফের বলে। আমরা মুসলমান, আমরা দেখেন কি কি বিশ্বাস করি। পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের মনে প্রাণের বিশ্বাস। কালেমায় শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যা আপনারা ঘোষণা দেন কলেমায়, আমরা হুবহু তাই ঘোষণা দিই এবং তাই বিশ্বাস করি। এরপরে কি আছে? পাঁচ বেলার নামাজ কিবলামুখী হয়ে শর্ত অনুযায়ী আদায় করি। আর কি করি? রমজানের এক মাস ফরজ রোজা রাখি, যখন শর্ত পূর্ণ হয়, সাবালক হয়, স্বাস্থ্য থাকে, সফর না থাকে, তখন রোজা রাখি। আর কি করি? জাকাতের নিসাব পূর্ণ হলে জাকাত আদায় করি। সাড়ে বাহান্ন তোলা রূপা সেই যুগের হিসাবে, বর্তমান যুগে সাড়ে সাত ভরি সোনা বা তার সমপরিমাণ টাকা সম্পদ যদি এক বছর গচ্ছিত থাকে, সেই টাকার উপরে, সেই সোনার উপরে, অব্যবহৃত সোনার উপরে এক বছর পার হবার সাথে সাথে আড়াই পার্সেন্ট জাকাত বর্তায়। আর কি করি? ওয়ালিল্লাহি আলা নাসে হিজ্জুল বাইতে মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি শর্তপূর্ণ হয়, কোনো বাধা না থাকে, স্বাস্থ্য থাকে, হালাল উপার্জন থাকে এবং পথে নিরাপত্তা থাকে, তাহলে জীবনে একবার ফরজ হজ করি। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যে পালন করে সে মুসলমান। এছাড়া যতগুলো বিষয় ঈমান রাখতে হয় সবগুলো মানি। আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। যতগুলো বিষয় ঈমান রাখেন আপনারা, আমরাও ততগুলো বিষয় ঈমান রাখি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী শেষ যুগে ইমাম মাহদী আলাইহিস সালাম এসেছেন, তার হাতে বয়াত করে তাকে মেনেছি, তার খলিফার হাতে বয়াত করে এক হয়েছি। এই কাজটা আপনারা এখনও করেননি। অতএব মনে রাখবেন, আমরা ইমানের দিক থেকে, আমলের দিক থেকে আপনাদের থেকে এগিয়ে আছি আল্লাহর ফজলে, আল্লাহর ফজলে, আল্লাহর অনুগ্রহে। আপনাদেরকে আমন্ত্রণ জানাই, রসুলের উম্মতকে সালাম দিয়ে আবেদন জানাই, রসুলের কথা মানেন, যাচাই করেন, বাছাই করেন, দোয়া করেন। আর যদি আল্লাহ তাআলা সাহস দেন এবং শক্তি দেন এবং ক্ষমতা দেন এবং সৌভাগ্য দেন বুঝার, দেরি করবেন না বয়াত করতে ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে। আমরা কাফের নই, আমরা সেই উম্মত যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে বয়াত করা। ইমাম মাহদী আলাইহিস সালাম নিজেও রসুলের উম্মত, উনি নিজে কোনো নতুন উম্মত বানান নাই, কোনো নতুন উম্মত নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ শরীয়ত বাহক নবী, আমরা তার অনুসারী। ধন্যবাদ।